এই যে এটা একটা দেখতে পারেন জর্ডান।
জর্ডান, এইটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই,
এই যে এইটা একটা ডিজাইন দেখেন, খুব লেটেস্ট ভাইরাল কালেকশন।
জোস একটা ডিজাইন।
আমার কাছে কালেকশনের অভাব নাই, হিউজ কালেকশন আছে। এই যে এটা একটা স্কুল, আয় বন্ধুরা ফিরে আয়, পাটটার ভিতরে এটা একটা ডিজাইন হবে, এগুলো লেটেস্ট 100% কটন, 180 GSM।
আচ্ছা, খুব জোস ভাই। নাইক
এই যে সামনে এসে দেখেন স্করপিয়ন, এগুলা কিন্তু উঠবে না, গ্যারান্টি আছে।
প্রিন্টগুলো কিন্তু অনেক প্রিমিয়াম।
এই যে স্টোন লাভার যারা আনকমন চাইনিজের ভিতরে, এগুলার কিন্তু গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
আচ্ছা, ফুল স্টোন
এগুলো যদি উঠে যায় টাকা ফেরত। যারা ক্রিস্টিয়ানো রোনালদোকে পছন্দ করে, এই যে CR7 Metallica, এই যে দেখেন। যারা বিয়ার লাভার তাদের জন্য এই যে হ্যানিকেন, ফেরারির ভিতরে এটা একটা হবে ডিজাইন, অনেকে পছন্দ করে, black lover, huge black collection আছে।
হ্যানিকে ফেরা।
স্লিপ not আছে, এটার ব্যাক সাইডও প্রিন্ট হবে। এই যে ব্যাক বেঞ্চার, একদম লেটেস্ট হিউজ কালেকশন নিয়ে আপনাদের আসছে।
ব্যাক।
এই যে ড্রপ শোল্ডার, এটা একটা দেখেন গোকুর ভিতরে ডিজাইন, একদম আপডেট, পূজা 2024-এর কালেকশন, ওয়ান পিস। এগুলা কাপড়গুলা কিন্তু চায়না কাপড়, খুব ভালো কাপড়। শিকাগো বুলস, হাতার স্টার আছে, একটু ফাঙ্কি স্টাইলের।
যারা ফাঙ্কি টাইপের টি শার্ট পছন্দ করেন তাদের জন্য।
যে ব্যাক সাইডটা, এইটা নারুতো খুঁজে যারা এনিমি লাভার।
স্টোনের কাজ করা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, স্টোনের এগুলা গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে সেল করতেছে। যদি স্টোন উঠে যায় টাকা ফেরত দিয়ে দিব সাথে সাথে। এগুলো লেটেস্ট কালেকশন, একদম সম্পূর্ণ আপডেট পূজার ডিসকাউন্ট। এটা কিন্তু পার্ক ক্যাজুয়ালের, এটা 3D print, প্রত্যেকটা সব ব্র্যান্ডের পার্ক ক্যাজুয়াল, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
আচ্ছা,
আর এটার বাটনটা দেখান, এগুলোর ফ্যাব্রিক ডিজাইনটা, হ্যাঁ এগুলোর কোয়ালিটি ফুল, প্রত্যেকটা শার্টই কোয়ালিটি ফুল, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
বাটন কোয়ালিটি অনেক প্রিমিয়াম।
একটু সামনে এসে দেখেন, এগুলো কোয়ালিটি ফুল জিনিস। ML XL double XL।
এই হ্যাশট্যাগটাও খুব সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইনসা ফ্যাশনে। ইনসা ফ্যাশন থেকে আপনাদেরকে premium drop shoulder T shirt দেখাবো, স্টোনের টি শার্ট দেখাবো এবং দেখাবো হচ্ছে জগার্স। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
কি কি কালেকশন থাকবে আজকে ভিডিও?
আজকে হাফ হাতা drop shoulder shirt joggers huge collection নিয়ে আসছি পূজার জন্য, একদম সব লেটেস্ট কালেকশন, নতুন নতুন যত কালেকশন আছে আজকে দেখাবো আপনাদের।
ওকে,
শুরু করতেছি মহান আল্লাহর নামে। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা একটা গিভেন্সি, সব লেটেস্ট কালেকশন।
গিভেন্সি, হ্যাঁ,
1 পিস 300, 2 পিস 550, 4 পিস 1000।
আচ্ছা,
সাইজ থাকবে M L XL, তিনটা সাইজ থাকবে।
ওকে।
সারা বাংলাদেশে 64 জেলায় দেওয়া যাবে হোম ডেলিভারি।
আর টি শার্টগুলো কিন্তু অনেক সুন্দর ভাই।
এই যে হ্যাঁ, এগুলো সব লেটেস্ট কালেকশন, নতুন। লিঙ্কিং পার্ক একদম লেটেস্ট। প্যান্টেরা, যারা হেভি মেটালের পছন্দ করেন তাদের জন্য এগুলা।
হুম
এই যে এটা একটা আছে মেটালিকা, ঠিক আছে, আয়রন ম্যাডেন।
হুম
আমার কাছে কালেকশনের অভাব নাই, হিউজ কালেকশন আছে।
আরবো ভাইরাস,
খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা, এত ডিজাইন এজন্য তাড়াতাড়ি দেখাইতেছে। এটার একটা ব্যাক সাইড আছে।
এগুলো হচ্ছে হাফ হাতা কালেকশন।
এগুলো হাফাতা কালেকশন, একটা 300, দুইটা 550, চারটা 1000।
ওকে
পূজার অফার এটা।
ওকে,
আর এগুলো হচ্ছে 100% কটন, 180 GSM। এই যে সামনে এসে দেখেন স্করপিয়ন, এগুলা কিন্তু উঠবে না, গ্যারান্টি আছে।
প্রিন্টগুলো কিন্তু অনেক প্রিমিয়াম।
1-1.5 বছরে নষ্ট হলে টাকা ফেরত, টাকা ফেরত দিয়ে দিব সাথে সাথে।
এটাও খুব সুন্দর,
হ্যাঁ, অ্যাশেস মেটালিকা, এই যে দেখেন
খুব জোস।
হেভি মেটালের। যারা বিয়ার লাভার তাদের জন্য এই যে হ্যানিকেন, কালারটা দেখছেন কত সুন্দর, আনকমন।
হ্যানিকেন খুব চমৎকার।
এই যে ফেরারির ভিতরে এটা একটা হবে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
ফেরারি, হ্যাঁ খুব সুন্দর,
আমাদের কাছে হিউজ কালেকশন আছে তো। এই যে দেখেন একটা সাইডের ভিতরে প্রিন্টটা খুব সুন্দর লোগো।
চমৎকার একটা দিয়েছে। হ্যাঁ,
এই যে প্যান্টেরা, এটার ব্যাক সাইডও প্রিন্ট হবে।
এই যে প্যান্থারা, অলওয়েজ হিট কালেকশন।
হ্যাঁ, এটাগুলো সবসময় হিট। সামনে এসে দেখেন হাইডেন্সি প্রিন্টগুলো নষ্ট হবে না, এগুলো গ্যারান্টি আছে।
প্রিন্টগুলো কিন্তু অনেক চমৎকার প্রিন্ট।
আর এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড টেক্সি স্টাইল, এগুলো আমার নিজস্ব কোয়ালিটি ফুল প্রোডাক্ট, নিজস্ব কারখানার।
আচ্ছা,
এই যে এসিডিসি ব্যাক সাইডও আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এসিডিসি খুব সুন্দর। এ হচ্ছে আরেকটা খুব চমৎকার কালেকশন।
এগুলো কটন ফেব্রিক তো, গরমে শীতে সবসময় পরে আপনারা আরাম পাবেন।
ওকে,
একটা 300 টাকা, দুইটা 550 টাকা, চারটা 1000 টাকা। পুজো উপলক্ষে দশমীতে পরবেন আর ডুববেন।
খুব সুন্দর।
এই যে এটা একটা দেখেন,
আচ্ছা, গ্লোরি, গ্লোরি বয়।
কালেকশনের শেষ নাই, কালার আছে, কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেন। এগুলো কটন ফ্যাব্রিকের তো, ইউজ করে খুব আরাম পাবেন। এই যে এটা একটা দেখতে পারেন জর্ডান।
জর্ডান, এইটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই।
এই যে আমরা আবার জর্ডান জুতোও পরি, জুতাকে না দেখাই।
আচ্ছা আচ্ছা,
জর্ডান খুব সুন্দর, আর কালারও খুব সুন্দর, মেরুন কালার। এই যে গুচি অনেকে পছন্দ করে, ব্ল্যাক লাভার। আর আমার ব্ল্যাক কালেকশন অনেক বেশি, হিউজ ব্ল্যাক কালেকশন আছে।
ওকে।
চে গুয়েভারা, চের ফ্যান, এই যে স্লিপ not আছে, এটার ব্যাক সাইডও প্রিন্ট হবে।
ব্যাক সাইডটাও খুব সুন্দর।
প্রিন্টটা দেখছেন কত সুন্দর, গর্জিয়াস। যে ব্ল্যাক সাব্বাত,
ওকে, খুব সুন্দর।
64 জেলায় দেওয়া যাবে, বাসায় বসে বসে প্রোডাক্ট পাবেন। অনলি ফর 300 টাকা এক পিস, অনলি ফর 300 টাকা। 180 GSM, কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। প্রিন্টটা দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই খুব জোস, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। হ্যাঁ, হাইওয়ে।
এই যে হাইওয়ে, সিম্পলের ভিতরে অনেকে সিম্পল পছন্দ করেন।
সিম্পল লেখা থাকবে এরকম অনেকেই পছন্দ করে।
এই যে ব্যাক বেঞ্চার, যারা পিছনের বেঞ্চে বসতেন দুষ্টু ছাত্ররা, তাদের জন্য এটা।
ও আচ্ছা,
এই যে এটা একটা বন টু রাইট, বাইকারদের জন্য।
প্রোন টু ডাই।
আরেকটা কালেকশন আছে যারা উইড লাভার, উইড পছন্দ করেন, এই যে একদম লেটেস্ট।
আচ্ছা
এগুলো পরে উইড খাইলে আরো পিনিক বেশি বাড়বে।
আচ্ছা,
এই যে এটা একটা স্কুল, আয় বন্ধুরা ফিরে আয়।
আচ্ছা, খুব সুন্দর। এখন কি দেখাবেন ভাই?
এখন হাফ হাতার পরে ড্রপ শোল্ডার চলে এসেছে। এই যে ড্রপ শোল্ডারের কালেকশন, হিউজ কালেকশন নিয়ে আপনাদের আসছে। এই যে ড্রপ শোল্ডার অনলি ফর 350 টাকা, অনলি ফর 350, সন অফ গোকু।
আচ্ছা,
এই যে এইটা একটা ডিজাইন দেখেন, খুব লেটেস্ট ভাইরাল কালেকশন।
জোস একটা ডিজাইন।
এটার এই যে শোল্ডারটা খুব সুন্দর।
হুম
350, এম এল এক্সেল তিনটা সাইজ, বাংলাদেশের 64 জেলায় সব জায়গায় দেওয়া যাবে। ঘরে বসে আমার প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা একটা দেখেন গোকুর ভিতরে ডিজাইন, এগুলো লেটেস্ট কালেকশন, একদম আপডেট, পূজা 2024-এর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ওয়ান পিস, এগুলা কাপড়গুলো কিন্তু চায়না কাপড়, খুব ভালো কাপড়, ল্যাকড়া ফেব্রিকের ভিতরে খুব পরে আরাম পাবে।
হুম
এটা দুইটা কালার ওয়ান পিসের।
হুম খুব সুন্দর সুন্দর কালেকশন,
এই যে পাটটার ভিতরে এটা একটা ডিজাইন হবে, এগুলো লেটেস্ট।
খুব জোস ভাই,
এত কালেকশন কেউ দেখাইতে পারবে না আমার কাছে যে কালেকশন আসছে।
সুন্দর। আর এত সুন্দর সুন্দর কালেকশন এই দামে কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ, 350 টাকা মাত্র পূজার জন্য।
নাইক,
নাইক ব্যাক সাইডও প্রিন্ট আছে। যারা নাম্বারিং পছন্দ করেন 21, এই যে হাতায়ও কাজ আছে, এই যে হাতার কাজটা দেখেন।
সুন্দর, সেম প্রাইস থাকবে।
350, এম এল এক্সেল তিনটা সাইজ। এই যে নাম্বারিং 24, এগুলো সব আপডেট কালেকশন। শিকাগো বুলস, হাতার স্টার আছে, এগুলো প্রত্যেকটাই লেটেস্ট।
হুম
এই একটু ফাঙ্কি স্টাইলের
হুম যারা ফাঙ্কি টাইপের টি শার্ট পছন্দ করেন তাদের জন্য।
যে ব্যাক সাইডটা, এইটা একটা ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড। নারুতো, অনেকে আসে নারুতো খুঁজে, যারা এনিমি লাভার তাদের জন্য যে নারুতো, যে কলকার ভিতরে এই ডিজাইনটা হবে, এটা দুইটা কালার হবে, একটা সাদা একটা কালো।
হুম হুম
এত কালেকশন কেউ দেখাইতে পারবে না। আর যে প্রাইজে দিচ্ছি মাত্র 350 টাকা।
হুম
খুবই হিট ডিজাইন। এটার হাফাতেও দেখাইছিলাম, এটা ড্রপ শোল্ডার ভিতরে চলে আসছে।
হুম
ব্যাক সাইডটা খুব সুন্দর গিভেন্স। যারা ক্রিস্টিয়ানো রোনালদোকে পছন্দ করে, যে CR7,
ওকে, সিউ
সাইজ পেয়ে যাবেন তিনটা M L XL, only for 350 টাকা। এই যে এটা একটা সুন্দর ডিজাইন 66, হ্যাঁ ডেভিল।
ডেভিল।
এই যে অ্যানিমি লাভার যারা,
হুম
এই যে কলকার আরেকটা কালার,
হুম খুব সুন্দর।
এগুলো হিট কালেকশন। লাস্ট 99 আছে, হাতায়ও ডিজাইন আছে।
হুম
এই যে স্টোন লাভার যারা, আনকমন চাইনিজের ভিতরে, এগুলার কিন্তু গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি। এগুলো যদি উঠে যায় টাকা ফেরত, উঠে গেলে টাকা ফেরত, 1-1.5 বছর গ্যারান্টি আছে।
ফুল স্টোন। হুম
এগুলো চায়না ফেব্রিক, খুবই ভালো ফেব্রিক। অনলি ফর 500। তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
এই হোয়াইটটা ভাই আরো সুন্দর ভাই।
আরো সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর, ইউনিক কালেকশন। এই যে এটার ভিতরে দুইটা কালার হবে, অনলি ফর 500।
হুম
তিনটা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
স্টোনের কাজ করা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ স্টোনের এগুলো গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে সেল করতেছে। যদি স্টোন উঠে যায় টাকা ফেরত দিয়ে দিব সাথে সাথে।
আর প্রত্যেকটা স্টোনই খুব চমৎকার, প্রিমিয়াম।
আমাদের ডাইরেক্ট শপে চলে আসবেন, শপে চলে আসলেও দেখতে পারবেন নিউ সুপার মার্কেট 3 তলা 152 নম্বর ইনসা ফ্যাশন ওয়্যার।
ওকে,
এই যে এটা একটা হবে সুন্দর ডিজাইন, আনকমন টাইগারের, এটা হচ্ছে তানজিমের ডিজাইনটা আর কি, এটা খুব সুন্দর বাঘ ডিজাইন, এগুলো লেটেস্ট কালেকশন, একদম সম্পূর্ণ আপডেট পূজার।
তানজিমের ডিজাইন। হ্যাঁ,
টি শার্ট ড্রপ শোল্ডারের উপর এখন নিয়ে আসছি শার্ট, এগুলো হচ্ছে 3D print, only for 500 পূজার জন্য ডিসকাউন্ট। এটা কিন্তু পার্ক ক্যাজুয়ালের, এটা 3D print, প্রত্যেকটা রং কষের গ্যারান্টি আছে 100%, কোনো ঝামেলা হলে টাকা ফেরত, এগুলো মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের 64 জেলায় যে যেখানে চান পেয়ে যাবেন, অনলি ফর 500 টাকা, অনলি ফর 500।
আর এগুলো কিন্তু ব্র্যান্ডের শার্ট। হ্যাঁ,
এগুলা সব ব্র্যান্ডের পার্ক ক্যাজুয়াল, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আর এটার বাটনটা দেখান, এগুলোর ফ্যাব্রিক ডিজাইনটা, হ্যাঁ এগুলোর কোয়ালিটি ফুল, প্রত্যেকটা শার্টই কোয়ালিটি ফুল, এক একটার সাথে এক একটার কোনো মিল নাই।
বাটন কোয়ালিটি অনেক প্রিমিয়াম, প্রিন্টগুলো খুব সুন্দর,
হিউজ ডিজাইন আর হিউজ কালেকশন নিয়ে চলে আসছে। এই যে এই শার্টটা দেখতে পারেন, খুবই সুন্দর, ইউনিক।
খুব সুন্দর।
যার যেটা ভাল লাগে স্ক্রিনশট মেরে নাম্বারে পাঠিয়ে দিবেন, 2 দিন পরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে এটা একটা দেখতে পারেন। আর যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
আর প্রিন্টগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড প্রিন্ট।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কোয়ালিটি ফুল জিনিস, ফ্যাব্রিক খুব ভালো ফ্যাব্রিক, পরে অনেক আরাম পাবেন।
হ্যাঁ,
এগুলো চাইনিজ ফ্যাব্রিক,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা,
অনলি ফর 500, M L XL 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। M L XL only for 500, পূজার জন্য, পূজার কালেকশন, নতুন কালেকশন,
only 500 টাকা। ওকে, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা পেয়ে যাবেন। ভাই এখানে চলে আসেন, এই যে যারা সলিড পছন্দ করে, যারা অফিসিয়ালি, তাদের জন্য এক কালার। এটার কোয়ালিটি দেখছেন, আমার কাছে 15-20টা কালার আছে, কালারের অভাব নাই।
হুম
এত কালেকশন তো আমি দেখাইতে পারবো না, তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য উপরে থেকে দেখাই দিচ্ছি।
হুম হুম
প্রত্যেকটা কালেকশন সুন্দর।
হুম
অফিসিয়ালি যারা ইউজ করেন তারা স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। আরেকটা আছে ডাবল পকেট, এগুলা 600 টাকা, এক Colour 500 টাকা, এগুলা 600 টাকা।
হুম ডাবল পকেট check shirt. আচ্ছা,
এগুলা অন্যান্য মার্কেটে 1200-1400 করে সেল করে। এটার ফ্যাব্রিকটা একটু দেখেন, প্লাস কোয়ালিটিটা, বাটন কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
হুম হুম
আমার কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে।
এই যে এছাড়াও আমাদের জগার্সের কালেকশন আছে, নতুন জগার্সগুলো দেখাচ্ছি।
এছাড়া তো হুম
এই যে পকেটের ভিতরে এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একটু সামনে এসে দেখেন, এগুলো কোয়ালিটি ফুল জিনিস, অনলি ফর 700।
হুম হুম 700 টাকা।
এগুলো ব্র্যান্ডের, নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট আমি সেল করি না, সব ব্র্যান্ডের।
এই যে এটা হচ্ছে হ্যাশট্যাগ,
প্রত্যেকটা হ্যাশট্যাগ, প্রত্যেকটা মালই সুন্দর। এগুলা কিন্তু গ্যারান্টি আছে, ফাটবে না, নষ্ট হবে না। M L XL double XL 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটাও খুব সুন্দর।
এটা স্ট্যান্ডার্ড প্রত্যেকটা। এগুলো কাপড়ও খুব ভালো, 1-1.5 বছর গ্যারান্টি আছে, যদি ফাটে টাকা ফেরত দিয়ে দিব। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
700, চারটা size, M L XL double XL।
এই হ্যাশট্যাগটাও খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন আমার কাছে ইউনিক। এই যে অ্যাডিডাস লাভাররা যারা, পুরো একদম অ্যাডিডাসের, এগুলো বেস্ট কালেকশন। পূজার জন্য নতুন কালেকশন চলে আসছে।
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর।
কালেকশন আমাদের অনেক বেশি, এটা আমি নিজেই পরি একটা, এই যে দেখেন নিজেই পরি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা, প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, ইউনিক, অনলি ফর 700, সাইজ চারটা।
700।
যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু 1.5-2 বছরের জন্য রিল্যাক্স, একটা নিলেন এগুলো ফাটবে না, নষ্ট হবে না, গ্যারান্টি আছে। ফ্যাব্রিক খুব ভালো ফ্যাব্রিক।
ওকে,
তো এটার একটা কালার দেখাইছিলাম, এটা একটা কালার,
সুন্দর।
যে লাস্ট
সেম প্রাইস, জোস ভাই।
23, হ্যাঁ সেম প্রাইস 700 টাকা। প্রত্যেকটা ডিজাইন কালার খুব সুন্দর।
সব লোকেশনটা বলে দেন ভাই লাস্টলি।
নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 152 নম্বর, 9 নম্বর গল্লি, ইনসা ফ্যাশন ওয়্যার।